দুধ কতটুকু হচ্ছে?
দুধ এখন তিন কেজি হবে।
তিন কেজি। চাচ্ছেন কত গাই বাছুর সহ? কত হলে বিক্রি করবেন ভাই? দুধ কতটুকু হচ্ছে ভাই? একশো হলে বিক্রি হবে।
ষাট।
ষাঁড় বাচ্চা একশো ভেঙে বিক্রি করতে চাচ্ছেন না, কিন্তু সেটা হচ্ছে না।
একশো ভেঙে বেচতে যাচ্ছি না, একশো ভাঙ।
ভাই কত হলো ভাই? এক লাখ তেত্রিশে দর্শক হয়ে গেল ষাঁড় বাচ্চা সহ গাভী।
সাড়ে চার কিলো একবারে, আবার গাভিন আছে আড়াই মাস।
একবারে চার কিলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাবো কিছু সাইয়াল দেশালের গাভী সাথে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। কাকা, এটা গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাট।
ষাঁড় বাচ্চা, খুব চমৎকার একটা বাচ্চা দর্শক। দেখি বাচ্চাটা, মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভী?
সকাল
ছয় দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
কেজি দেড়েক হবে।
কেজি দেড়েক। আপনারা শুনলেন দর্শক, কেজি দেড়েক হবে, ছয় দাঁতের গাভী সাথে বাচ্চা। চাচ্ছেন কত?
একশো পনেরো, একশো পনেরো চা দাও।
একশো পনেরো চাওয়া দাম। কিনা বেচা?
একশো ভেঙে বেচতে যাচ্ছি না, একশো ভাঙ।
একশো ভেঙে বিক্রি করতে চাচ্ছেন না, কিন্তু সেটা হচ্ছে না। একশো ভেঙে বিক্রি করতে চাচ্ছে না দর্শক, ষাট বছর সহ, কিন্তু সেটা হচ্ছে না। কেজি দেড়েক দুধ হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাভীর সাথে বাচ্চা। সামনে আর একটা ভাই, এটা কত চাচ্ছেন গাই বাছুর সহ? পঁচাত্তর। ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। শুনলেন দর্শক, বকনা বাচ্চা সাথে গাভী পঁচাত্তর চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যশোর জেলা। কত হলে বিক্রি করবেন ভাই? পঁয়ষট্টি। দুধ কি হচ্ছে মোটেও?
পাঁচশো মতন।
মানে আধা কেজি, আধা কেজি হচ্ছে দর্শক, আপনারা শুনতে পেলেন আধা কেজি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সামনে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সাথে গাভী, চৌগাছার হাটে, যশোর জেলা। ভাই কত চাচ্ছেন গায়ে বাছুর সহ?
একশো পনেরো।
একশো পনেরো। ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, বকনা বাচ্চা সাথে এই যে গাভী, একশো পনেরো চাচ্ছে। কয় দাঁতের গাভী?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কি হচ্ছে মোটেও?
দুধ পাঁচ কেজি করে।
দুধ পাঁচ কেজি। কত হলে বিক্রি করবেন?
একশো টাকা হলে বেচবো, একশো পনেরো দাম।
একশো হলে। শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাচ্চা, একশো হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন গাভীর সাথে বাছুর চৌগাছার হাটে। ভাই ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা। দর্শক দেখি একটু বের করেন তো, বকনা বাচ্চা।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সাথে গাভী। কি জাতের গাভী?
সিন্ধি।
সিন্ধি। দুধ কতটুকু হচ্ছে?
দুধ এখন তিন কেজি হবে।
তিন কেজি। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, কিনা বেচা বিশ।
কিনা বেচা বিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর একশো বিশ হলে বিক্রি হবে, একশো বিশ। চৌগাছার গরুর হাট থেকে। এটা চাচ্ছেন কত ভাই?
চারশো একশো দশ।
একশো দশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা। দেখা দেখি চলছে দর্শক, একশো দশ চাচ্ছে চৌগাছার হাট থেকে। দুধ কতটুকু আছে ভাই?
দেড় কেজি দু কেজি।
দেড় কেজি দুই কেজি। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? একশো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর। কত চাচ্ছেন গাই বাছুর সহ কাকা? পঁচাত্তর। ষাঁড় না বকনা? বকনা। শুনলেন দর্শক, বকনা বাচ্চা, বকনা বাচ্চা পঁচাত্তর চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুধের গাভী সাথে বাছুর। বা এই যে গাভী, এইগুলো মূলত আপনারা মোটা তাজা করতে পারেন তিন থেকে চার মাসের প্রজেক্টে, আর বাছুরটা খামারে রাখতে পারেন। কাকা কত হলে বিক্রি করবেন?
সত্তর ভাঙতে বল,
এই তো ওই দিক তাকান, একটু মাথাটা উঁচু করেন। কত হলে বিক্রি করবেন?
সত্তর ভাঙতে বল।
সত্তর ভাঙতে বলতেছে। শুনলেন দর্শক, সত্তর ভাঙতে বলতেছে। ভাই কত হলো ভাই? এক লাখ তেত্রিশে দর্শক হয়ে গেল। ষাঁড় না বকনা সাথে? ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা সহ গাভী একশো তেত্রিশ হয়ে গেল। দুধ কতটুকু হবে?
হ্যাঁ, সাড়ে চার কিলো একবারে।
দুধ কতটুকু হবে? একবারে চার কিলো।
আবার গাভিনে আছে আড়াই মাস।
পরীক্ষা করে নিছে কি? পরীক্ষা করে নিছে?
না না, পরীক্ষা কার্ড এনেছে।
পরীক্ষা করা হয়নি, কার্ড নিয়ে আসছিল। আপনি কিনলেন?
না চাচা, কিন্তু আমি বেশ
আপনি বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা, বিক্রি করছে দর্শক। শুনলেন, চার মাসের গাব আছে বলতেছে, ওইটা ধরা যাবে না।
দুগুণ দাঁত,
আচ্ছা ভাই, কয় দাঁতের গাভী?
দুই দাঁত, দাঁতে বাচ্চা হয়েছিল।
দুই দাঁত। বিনা দাঁতে বাচ্চা হয়েছে, বিনা দাঁতে বাচ্চা হয়েছে দর্শক, দুই দাঁতের গাভী। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। গাভীর সাথে বাছুর, চাইলে আসতে পারেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কিনতে আসে, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক কিনতে পারবেন। গাভীর সাথে বাচ্চা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। প্রচুর আমদানি হয়েছে।